তো দেখেন আপনাদের ভাইয়া একটা কাঁঠাল আনছে, সে কাঁঠাল নিয়ে সবাই কত আনন্দ করতেছে। অনেক বড় কাঁঠাল, ভাইয়া এক কথা বলতেছে, ভাবি এক কথা বলতেছে, দেখে হাসতেছি। তো কাঁঠালটা আমরা কাটতে পারছি না, আপনাদের ভাইয়াকে বললাম যে কাঁঠালটা একটু মাঝখান দিয়ে কেটে দাও। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো কি কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের ভাইয়া একটা কাঁঠাল আনছে, সেই কাঁঠালটাই নিয়ে আমরা কাটতে বসছি আজকে। তো আমার ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। যদি ভালো লেগে থাকে, প্রথম যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, আবারও তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর আমি ভিডিও ছাড়া মাত্র সর্বপ্রথম নোটিফিকেশন যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো যাই হোক, আমরা এই কাঁঠালটা আনছিল আপনাদের ভাইয়া, তো সেই কাঁঠালটা নিয়েই কাটাকাটি করতেছি। তো ভাবি বলল কাটে দিছে, এখন তুই কোটাকাটি কর, আমরা বাসে দিচ্ছি। তো নেহা বাবু বলতেছে একটু খেয়ে দেখি তো মিষ্টি নাকি। তো নেহা বাবু বসছে কোলের মধ্যে নিয়ে কাঁঠালটা খাচ্ছে। এ তো আমরা কাঁঠাল কাটতে শুরু করছি। তো ছোট ভাবিও আসছে। তো আমরা যখন কাজ করি সবাই মিলেমিশে কাজ করি, তাহলে একসঙ্গে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। সেজন্য আপনাদেরকে প্লিজ বলতেছি, আমার ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে আজকে যদি কেউ প্রথম দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো আমি খুব অসহায়, আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে, সব ঘরে আমাদের টিনের ঘর শব্দ হচ্ছে, তাও ভয়েস দিতে বসছি যেহেতু ভিডিওটা ছাড়তে হবে। সারাদিনই অল্প বিষয় করে বৃষ্টি হয়, আকাশের কত কালা কি বলবো বলেন। তো সব ফ্যান লাইট বন্ধ করে দিছি, তাও দেখেন টিনের শব্দ, বৃষ্টির শব্দ আসতেছে, ভয়েস দিতে বসছি। আর বাচ্চারা তো বাইরে ঘুম খেলতেছে বারান্দাতে। তো কাঁঠালটা কেটে ফ্রিজেতে রাখবো ভাপ দিয়ে, এটা এখন রান্না করব না। তো কাঁঠাল কেটে ভাপ দিয়ে ফ্রিজেতে রাখলে অনেক দিন ধরে খাওয়া যায়, ডিপ ফ্রিজে রেখে দিই। তো আমার মজা লাগে কাঁঠালটা ফ্রিজেতে রেখে পরে রান্না করে খাইলে। তো আপনারাও ইচ্ছা করলে এরকম করে ভাপ দিয়ে ফ্রিজেতে রেখে দিতে পারবেন। তো আমি রাখি, ভাবিও রাখবে।
তো দেখেন আমার বাচ্চা তো সুজি খায় না, নেহা বাবু তো ভাত টাতি খায় আমাদের সাথে। আর ফ্রিজ থেকে দুধ আনছি, আর বাসায় সুজি ছিল না, তো এটাও কিনা গরুর দুধ, আমাদের গরুর দুধ না, এটা ছিল আমাদের ফ্রিজে। তো আপনাদের ভাইয়া গতকালকে গরুটা গায়ে দোয়াই নাই, তো আর সুজি ছিল না, আমার ভাই কিনে আনছে। তো সুজিটা কি জন্য কিনে আনলো সেটাও বলবো। তো আমার মায়ের চাচা, তো আমার মায়ের চাচা অসুস্থ, তো নিজের চাচা না কিন্তু নিজের থেকে অনেক বড়, আমাদের ভালো কেয়ার করে, খোঁজ খবর নেয়। তো আমরা যেখানে থাকি সেখানেই থাকে আমার মায়ের চাচা। ফুচকা নয় মায়ের সুজি, তো সেই সুজিটা নিয়ে যাব আমার আমার তো আমার মায়ের চাচা হয় খুবই অসুস্থ, তো নিজের না নিজের থেকে পরই ভালো মানুষ বলে না, তো আমাদের খোঁজ খবর নাই। আমার মাও করেছিল, আমার বাসায় অনেকবার নানি দেখাশোনা করতে আসছে। তো নানাটা হঠাৎই গতকালকে থেকে অসুস্থ, আগে থেকেই স্ট্রোক করছিল একবার, আবার হাই প্রেশার, খুব অসুস্থ, কিছুই খেতে পারতেছে না। আমার মায়ের মতো সুজি হয়তোবা বুঝি একটু সুজি খাবে। আমি বৈকালে গেছিলাম, যাই জুস খাওয়াই রেখে আসছি। তো নানিকে বললাম, নানি একটু পাতলা করে সুজি রান্না করলে হয়তোবা নানা খাবে। তো আমার নানি বললো যে না মা, না বুনু, বুনু করে কয়, না বুনু খাওয়া পারি, আমার বাসায় তো সুজি নাই। তো আমি আবার আসে সুজি কিনে আনে, এই যে ভাজতেছি, রান্না করে ভাবি আর আমি মিলে আমার নানাকে দেখতে যাব। তো নানা খাইতেই পারছে না, আজকে সারাদিন ওষুধও খাওয়াতে পারে নাই, কিছুই খাওয়াতে পারে নাই। আপনারা দোয়া করবেন আমার নানা যেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেয় তাড়াতাড়ি করে। তো এখন সুজিটা আমি রান্না করবো, তো সুজিটা রান্না করবো সুজি দুধ দিয়ে। যাও তুমি ওইদিকে যাও।
তো এই পাশে দেখেন কত রকমের মশলা নিয়ে বসে পড়ছি। তো অনেক দিন আগেই আচার বানাইছিলাম পাকা কাঁচা মিশালে, তো আচারের মশলা ছিল না। আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরেই বলতেছি, তো সে আচারের মশলা নিয়ে আসছে। এই পাশে নিছি মরিচ, তারপরে নিছি পাঁচফোড়ন, আর তারপরে নিছি ধনিয়া জিরা। আর এই যে দেখেন আচারটুকু বানায় রাখছিলাম শুধু চিনি দিয়ে, তো এর ভিতরে কোনো মশলা দেওয়া হয় নাই। তো চুলাইতে কড়াইটা বসালাম, বসায় চুলাটাও চালু করে দিলাম যে কড়াইটা তাপ হোক। এগুলা সব কিছু মশলা আমি ভেজে শিলনোড়ায় বেটে নিতে হবে। তো সব মশলাগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে, একে একে ঢেলে নিছি। তারপর মরিচগুলো ভেজে নিচ্ছি, তো আলাদা আলাদা করে রাখছি। রাখার পর এখন যাব শিলনোড়ায় এগুলা বাটতে। তো অনেক দেরি হবে শিলনোড়ায় বাটতে। এপাশে তেলানিটাও কেটে রাখছি, যেহেতু তেলের মধ্যে রসুন পেঁয়াজ মশলা, পেঁয়াজ দেই নাই, শুধু রসুন দিছি, মশলা করে তেলানি তেলানি করে আচারটাতে মশলা ঢেলে দিব। তো এই পাশে দেখেন নেহা বাবু আসছে। নেহা বাবু তো যেখানে কাজ করব সেখানেই যাবে, ছোট বাচ্চা থাকলে যা হয় জানেনই তো। তারপরও দেখতেছি তাপের মধ্যে মরিচটা ভাজা হয়ে গেছে। হওয়ার পর এই যে সম্পূর্ণ মশলা আমি গুঁড়া করে নিয়ে আসছি। আর এই যে সরিষার তেলের ভিতরে দিছি আর রসুন পেঁয়াজ, পেঁয়াজ তো দেই নাই, সরি বারবার বলতেছি পেঁয়াজ, আম আমগুলো ঢেলে দিলাম সব দিয়ে এখন নাড়াচাড়া করে নিব।
তো অনেক সুন্দর আসছে কালারটা, আর অনেক সুন্দরই হয়েছে, খুব গন্ধ বের হচ্ছে। সে যখন এই কাজটা করতেছিলাম তখনও অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, ভয়েস দিতে পারি নাই। তো বৃষ্টির সময়ে ভয়েস দেওয়া অনেকই সমস্যা, আমাদের টিনের বাড়িঘর অনেক শব্দ হয়। তো কটা কোটাতে করে রাখছি মশলা কিছুটা, আর কিছুটা মশলা রাখছি আচারের মধ্যে ঢেলে দেওয়ার জন্য।
আর এই পাশে দেখেন আমার ভাবি কি করতেছে। তো আমার মায়ের সে স্মৃতি, আর আমার মায়ের খুব শখের জিনিস ছিল গ্যাসের চুলা। কোনোদিনই রান্না করে নাই। একটা সিলিন্ডার ভরে আমার ভাই আমার মাকে এনে দিছিল যে মা তুমি মাটির চুলায় রান্না করো, হঠাৎ মঠাৎ করে গ্যাসের চুলায় রান্না করো। তো এনে দেওয়ার পর আমার মা অনেক খুশি হয়েছিল। তারপর বলছে যে না বাবা, আমার মাটির চুলায় ভালো, আমি এগুলা গ্যাসেতে রান্না করতে পারবো না, এগুলাতে মানুষ বাস টাস হয়ে মারা যায়, বাস্ট হয়, ভয় পাইছে। তো আগেকার মানুষ তো অনেক ভয় পাইছিল। তো তারপরও একটা সিলিন্ডার ভরে আনছিল আমার ভাইয়া, তো আমি দেখাই দিয়ে সেটাতে ভাইয়াই চালু করে করে রান্না করাইছিল। তো আমার মা অনেক শখ ছিল সব কিছুই নিবে, তো শখের জিনিস সবই পালো। সংসারে অনেক কষ্ট দুঃখ করে আমাদেরকে মানুষ করছে। তো অনেক কষ্ট ছিল আমাদের সংসার, অভাবের সংসার ছিল। তো আমার ভাই যখন বড় হয়েছে তখন বড় হওয়ার পর আমাদের একটু সংসারে সুখের আলো না আসতেই আমার মাটা তো মারা গেছে, আপনারা সবাই জানেন। আমার মায়ের জন্য দোয়া করবেন। তো আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমার ভাইয়া বাসায় থেকে বলতিছে আমি না স্বপ্ন দেখছি তুই তোর চুলাটা বাস্ট হয়ে একটা দুর্ঘটনা হয়েছে, সেজন্য বাসায় যেয়ে আমার মায়ের চুলাটা আমার ভাই আনে দিছে। তো আমি অনেকটা ভয় পাই, সেট করতে পারতেছি না। তো ভাবি বলতিছে কোনো ভয় নাই, আমাকে দে, আমি লাগাই দিই। তো ভাবি অনেকক্ষণ ধরে মশামাছি করলো চুলাটা, মশার পর করছে তোরগুলা খুলে দে, আমার পুরাতন চুলাটা খুললাম। তো আসলে ভয় দিতে না আমার খুব কষ্ট লাগতেছে, মায়ের জিনিস দেখে খুব কান্না পাচ্ছে। আমার মা যদি থাকতো ব্যবহার করতো, তো আমার মা নাই এখন কে ব্যবহার করবে? তো আমার ভাইয়ের বউ নাই, আমাদের মাঝখানে অনেক বিপদ গেছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। তো আমাদের আমরাও এখনও অনেক টেনশানে আছি, চিন্তায় আছি, তবুও আপনার মাঝে আপনাদের মাঝে ভিডিও বানাই আমার খুব ভালো লাগে। তো মাশাআল্লাহ ভাবি চুলাটা সেট করছে আমার মায়ের স্মৃতি। তো চুলাতে রান্না করলেই শুধু মায়ের কথাই মনে পড়বে। তো আমার বাসায় যেদিকে তাকাই সেদিকেই তো আমার মায়ের স্মৃতি আছেই, যেহেতু আমার মা আমার বাসায় এসে মারা গেছিল। তো যাই হোক, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন বেহেশতবাসী হয়। তো ভাবি চুলাটা সেট করে জ্বালায় দেখলো, বলতিছে যে না চুলাটা জ্বলতিছে, ভালোই আছে। যেহেতু নতুন চুলা, আমার মা তো একটা সিলিন্ডারই পুড়ছে, শুধু রান্না করছে, আর তো করে নাই, তো অনেক সুন্দর আছে। তো এই চুলাটাই সেট করলাম। আর এই পাশে দেখেন আমার বাবা আমার মাকে কি কিনে দিছিল সেগুলা প্যাকেট করাই আছে, এখনো খোলেই নাই। তো আমার বাবা ওইগুলা এনে আমাকে দিয়ে গেছে। আরও আমার মায়ের বাসায় অনেক জিনিসপত্র আছে, এখনো আনা হয় নাই, আমি চাইও নাই কখনো। তো আমার বাবাই আনিছে আর বলতিছে, আমার বাবা অনেক কষ্ট পাচ্ছে, বলতিছে এগুলা কে ব্যবহার করবে, তুমি ব্যবহার করবা তোমার মায়ের জিনিস। তো যাই হোক, ওই বলে ভাবি বাটি সেটটা খুললো আর বললো অনেক সুন্দর বাটি সেটটা।
তো মায়ের জিনিসপত্র যেদিকেই তাকাই সেদিকেই দেখে আমার অনেক কষ্ট লাগে, কান্না পাই। তবুও কেন জানি না মনেই হয় না যে আমার মা মারা গেছে, আমার মা রয়ে গেছে মনে হয়। তো ভাবি বাটি সেটটা খুলে আবারও ঢেকে রাখতেছে, আর ওই পাশে একটা জাগ সেটেরও প্যাকেট আনছে, জাগ আর গ্লাস। তো আমার চুলাটা দেখেন, দেখে মনে হচ্ছে ভালোই আছে, কিন্তু নষ্ট হয়ে গেছে। তো চুলাটা ভাবি বলতেছে কটকটিয়া লাগিয়ে দিস.
আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া এখন নামাজে যাচ্ছে, তো শুক্রবার দিন সবাইকে জুমা মোবারক। আমার তো কোনো ছেলে সন্তান নাই, দুইটাই মেয়ে সন্তান। তো আপনাদের ভাইয়া একা একাই নামাজে যাচ্ছে, ওই যে অনেক মানুষজনই যাচ্ছে নামাজে। তো এখন আপনাদের ভাইয়া নামাজে যাচ্ছে, আর আমি বাচ্চাদের গোসল করাই দিই, দেখি নেহা বাবু কি করতেছে যাই। তো এই যে নেহা বাবু ঝর্ণা চালু করে গোসল দিতে অলরেডি ঢুকে পড়ছে। তো মাথায় শ্যাম্পু লাগাচ্ছে। নেহা তাকাও তো এদিক, ও বাবা কি দিচ্ছ মাথায়? শ্যাম্পু। আর কোথায় গোসল করতেছো, ঝর্ণার পানিতে? এই যে আপনাদের ভাই একটা ঝর্ণা লাগাই দিছে। হ্যাঁ মা, তুমি আপু? দেখেন ছোট ছোট মানুষ কি বলে আপু। হ্যাঁ, তো এই ঝর্ণাটা বাচ্চাকে লাগাই দিছে। এখন আমাদের পানির লাইন অনেক সুন্দর করে দিছে, পানি পরে বেশি, নতুন করে লাইন লাগাই দিছে। এই যে দেখেন নেহা বাবু কত সুন্দর করে গোসল করতেছে। আচ্ছা তুমি গোসল করে নাও, আমি এখন করাই। তোমার আপুকে ডাক দিই, তোমার আপুও গোসল করুক। ও বাবা মাথা ধুচ্ছে দেখেন, ওরে বাবা দেখছেন সব পারে একা একা। তো নেহা বাবু ওই পাশে গোসল করতেছে, আর বালতিতে আপনাদের ভাইয়া ডিউটির কাপড় ভিজায় রাখছি, তো কালির কাপড় এগুলা, আর উপরে ওটা নেহা বাবুর প্যান্ট। তো সবগুলো এখন ধুয়ে নিয়ে নেহা আমি নুসরাত সবাই মিলে একসঙ্গে গোসল করে উঠবো। তো দুপুর হয়ে গেছে দেখেন, অফ ক্যামেরায় গরুর ঘরটা একটু নোংরা ছিল, পরিষ্কার করে নিছি। মাশাআল্লাহ আমাদের বাছুরটা অনেক সুন্দর হয়েছে, মনে হয় বাইশ তেইশ দিন বয়স হচ্ছে। আর এই পাশে গরুকে খাবার ছিল সকালে, সেই খাবারটাই দিছি। আর ঘাস কিনে আনছে আপনাদের ভাইয়া, কেটে নিছে, ওগুলা এখনো খাবার দেওয়া হয় নাই। তো আমাকে আসা দেখে গরুটা মাথা ঝুঁকাচ্ছে দেখেন, ঢিস দিতে চাই। এই যে বাছুরটাও আমাদের উঠে গেছে, বাছুরের গলায় কি সুন্দর আপনাদের ভাইয়া একটা ঝুনঝুনি মালা লাগাই দিছে দেখেন, বাঁচতিছে দেখেন, ধরতেই দিতে চাচ্ছে না। এই যে মালাটা দেখা যাচ্ছে, তো বড়ই হয়ে গেছে, কালো খয়েরি হয়েছে কালার। আর আর এই যে দেখেন খালি খালি মাথা খালি মাথা ঝুঁকাবে, মারি দিচ্ছি মার দিচ্ছি। আর ওই পাশে দুপুর হয়ে গেছে, বালতিতে করে পানি আনে দিছি, পানি খাওয়া বুঝি শেষ হয়ে গেছে, দেখাতে যাতেই দিতে চাচ্ছে না। কিন্তু আমি কাজ করি, আমি লাড়ি সব করি, তাও ওই মাথা ঝোঁকায় না, জানে মনে করে ওকে কি মারতে আসছি না ওর বাচ্চা নিতে আসছি, ও বা জানেই না। দেখি বালতিটা আমি এখন দেখি ওকে সরাই দিয়ে। তো এই যে বালতির পানি অর্ধেক খাইছে, অর্ধেক আছে এই ভিতরে, তো এই পাশে সরাই দিছি দেখেন, অফ ক্যামেরায় একটা চর মারছি তো সরাই গেছে।
তো এখন আমি বাইরে যাব। বাইরে যাওয়ার পথে দেখেন কবে টাঙায় রাখছে আপনাদের ভাইয়া। আমাদের আমি গাছ লাগাইছিলাম কলার গাছে, কলা ধরছিল, তো পোকা লাগে গেছিল গাছে, গাছটা ভেঙে পড়ে গেছে। তো সেটাই আনে আপনাদের ভাইয়া টাঙায় রাখছে না রাখছে, পাকেই নাই এখনো। আর ডান্ডি শুকায় যাচ্ছে দেখেন, আর কলার ডান্ডি শুকায় যাচ্ছে, তাও কলা পাকে নাই। ছোট ছোট কলা, এগুলা কি পাকবে বলেন? তো আপনাদের ভাইয়া শখ করে রাখছে, ওখানেই টাঙা আছে থাক। তো দেখেন মা আর ছেলে মিলে আদর করে দিচ্ছে। তো আসলেই যার বাচ্চা তারই সব আদর কত করে দিচ্ছে। মায়ের ভালোবাসা কোনোদিনই ভাগ করা যায় না, মায়ের ভালোবাসা সবচেয়ে আলাদা। তো আচ্ছা, এখন গরুর ঘর থেকে আমি বের হয়ে যাই। দুপুরবেলা তো আমি আর নুসরাত ভাত খেতে বসছি। তো আমার বাবা ভাই এখনো কেউ আসে নাই। তো আপনাদের ভাইয়াও একটু অফিস থেকে আসে ক্লান্ত, হয়তো বা শুয়ে পড়ছে, আর ডাকলাম না। ঘুমে থেকে উঠলে কখন খাবে জানি না। তো আমাদের মা মেয়েকে খুব ক্ষুধা লাগছে। তো নুসরাত মামুনি গোসল করে ঘরে বসেছিল, আমি মাত্র গোসল করে আসছি। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। এই যে নুসরাত মামুনি পানি আনছে, তো ফ্রিজেতে রাখার জন্য দুইটা বোতলও ভরাই রাখছে, যেহেতু খুব গরম আমরা ফ্রিজের পানি খাই। তো আর এই পাশে দেখাও তোমার কি কি রান্না করছি, বলে বলে কও, তুমি বলো।
হ্যাঁ, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ভর্তা, হচ্ছে ভাজি, কাঁঠাল ভাজি, আর এটা হলো এটা হলো মুরগির মাংস।
মাসকালাইয়ের ডাল, আলু ভর্তা, এটা কাঁঠাল ভাজি ফারিয়ার আম্মু দিছে, মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, বুঝছো? তো রান্না করছি আজকে দুপুরে মাসকালাইয়ের ডাল, আমার খুব পছন্দ। আপনারা চিনেন নাকি মাসকালাই? তো মাসকালাইয়ের ডাল, এই যেটা মাসকালাইয়ের ডাল পাতলা করে রান্না করছি। বাবু তো আপনাদেরকে একটু পরিচয় করে দিল। আর এই যে আলুর ভর্তা করছি। তো আমার আব্বা ভাইয়া ব্রয়লার মুরগি খায় না, তো ব্রয়লার মুরগিটা সুন্দর করে ভুনা করে রান্না করছি।
এটা শুধু আমার জন্য।
হ্যাঁ, নুসরাত মামুনি খুব পছন্দ করে, আমরাও খাই দুই এক পিস। আর এটা কাঁঠাল ভাজি দিছে তোমার বড় আম্মু তোমার জন্য, আমাদের জন্য। তো ফারিয়ার আম্মু কাঁঠাল ভাজি করছিল, তো তোমার বড় আম্মুর একটু কাঁঠাল ভাজিটাই নিয়ে তো নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আমরাও কাঁঠাল আনছে তোমার বাবা, একটা রান্না করবো, বুঝছো?
হুম,
বিসমিল্লাহ, আল্লাহ
রোদ ঘোলা দেখা যায়,
ভালোই হয়েছে। আর ব্রয়লার মুরগিটার কালার কত সুন্দর আসছে দেখো, মাশাআল্লাহ, অনেক সুন্দর না?
বোঝা যাচ্ছে না কালার, রোদ যে উপরে খোলা দেখাচ্ছে।
বোঝা যাচ্ছে না রোদ, হ্যাঁ অনেক গরম। তো আচ্ছা, তুমি আমার ক্যামেরা দাও, খেতে বসো। তো আমাদের এখানে খুব রোদ, রোদের জন্য ক্যামেরা ঘোলা হচ্ছে, বারান্দাতে অনেক রোদ আসছে এই যে, এই জন্য তো বাবু খাতে বসছে। নুসরাত মামুনি শুকায় গেছে দেখেন, দুই দিন পরীক্ষা দিয়ে টেনশনে শুকায় গেছে, তাই না মা? তো ক্যামেরাটা অনেক ঘোলা আসতেছে রোদের জন্য।
আর এই যে রোদ পড়ছে তরকারির মধ্যে, কিভাবে দেখবেন। এই যে ব্রয়লার মুরগি রান্না হয়েছে বাবুর জন্য। আর আমার বাবা আর ভাই ব্রয়লার মুরগির মাংস খায় না, ডাল খাবে আর শুধু আলু ভর্তা খাবে। তো আমরা এখন মা মেয়ে দুইজনা দুপুরের খাবারটা খেয়ে নেই। কখন আমার বাবা ভাই আপনাদের ভাইয়া খাবে জানি না। তো এখন আমাদের খুব ক্ষুধা লাগছে, খেয়ে নিই।
তো দেখেন অনেক দিন ধরে এই ভিডিওটা করা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো একটা বিয়ে বাড়িতে গেছিলাম, গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে। তো কিছু ভিডিও করে রাখছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক সুন্দর করে সাজাইছে, আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে এই বিয়ের অনুষ্ঠানটা। তো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সবাইকে নেওয়া যায় না। তো দেখেন গেটের সামনে একটা ফটকা জ্বালাইছে, অনেক সুন্দর। নেহা বাবু দেখতেছে আকাশের উপরে যায় লাইট জ্বলতেছে, বাচ্চা ছিল অনেক আনন্দ পাইছে। তো সবকিছু মিলে ভালোই লাগছে। আর সবাইকে ক্যামেরাতে আনতে পারি নাই দেখে দুঃখিত, আর সবাই তো আসতে চায় না। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবার নিয়ে চলে আসব নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আমার ভিডিওর সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার ওয়াচ টাইম উঠে যাবে, হয়তোবা আমি এগিয়ে যেতে পারবো। এখনও আমার ওয়াচ টাইম অনেকটাই কম আছে, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে সাহায্য করবেন। আজকে যারা নতুন, আবারও বলতেছি, আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমি নতুন, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।